পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন। অভিনন্দন জানাবেন সবাই। আজিম শেখ মহাশয়, আজিম শেখ মহাশয়কে অনুরোধ করছি পুষ্পার্ঘ অর্পণের জন্য। আমাদের মাঝে ওনাকে পুষ্পার্ঘ অর্পণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, একটু পুষ্পার্ঘ অর্পণ করবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে। এবং তারপর আর নাম বলছি না, একে সকলেই আসবেন, তাহলে সময়টা আমাদের একটু ইয়ে হবে, সাশ্রয় হবে।
বাকিটা বসে যাও, বসে যাও, যার যার হয়ে গেছে।
আজকে আমরা যে দিনে আজকে আমরা আজ উপস্থিত হয়েছি পুরুলিয়াতে, এই দিনটি হচ্ছে বাংলার এক সোনার ছেলের জন্মদিন। মানে বাংলার বুকে যে মনীষীরা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে অন্যতম, যাকে ছাড়া আমরা মানে বাংলা আধুনিক যে শিক্ষা সেটা ভাবতেও পারি না। তো তার জন্মদিনকে আজকে স্মরণ করার জন্যে, এক শুধু স্মরণ নয়, সেটাকে আমরা জাতীয় শিক্ষক দিবস দিবস হিসাবে স্মরণ করার জন্য উপস্থিত হয়েছি আজকে। কেন এই শিক্ষক দিবসের দরকার পড়লো আজ হঠাৎ করে? একটা শিক্ষক দিবস তো আমরা পালন করে আসছিলাম, সেই প্রসঙ্গে যেতে গেলে অনেক কিছুই কথা উঠে আসবে, আমি বিস্তারিত কিছু বলছি না। শুধু আমরা তো এটা তো আজ নিয়ে মোটামুটি সাত বছর ধরে পালন করছি, দু হাজার আঠারো থেকে আমরা শুরু করেছিলাম। তো মোট কথা হচ্ছে যে বাংলার এবং বাঙালির বাঙালির জনজীবনে একজন শিক্ষক হিসাবে সব থেকে গুরুত্ব এবং সব থেকে যদি কারো প্রভাব থাকে সেটা হচ্ছেন আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তো তাকে ছাড়া, তাকে আমরা শিক্ষক দিবস হিসাবে মানে তার জন্মদিন ছাড়া আমরা তার জন্মদিনটা শিক্ষক দিবস হিসাবে পালন করবো, করতে পারি। বর্ণ পরিচয় যার হাত ধরে হয়েছে তাকে তো আমরা শিক্ষক মানতেই হয়। তাই আর যেটা পলিটিক্যালি যেটা আমাদের উপরে ঘাড়ে চাপানো হয়েছে সেটা নিজের মতন করে যে যেমন করে পালন করছে, কিন্তু বাঙালি শিক্ষক দিবস কিন্তু অবশ্যই আজকের দিন ছাব্বিশে সেপ্টেম্বর।
বাংলা পক্ষ জন্মকাল থেকে এটা করে আসছে। প্রতিটি জেলায়, আজকে বাংলার প্রতিটি জেলায় এক একজন শিক্ষা ক্ষেত্রে তার ব্যতিক্রমী অনুদানের অবদানের জন্য শিক্ষক সম্মাননা দেওয়া হচ্ছে, বিদ্যাসাগর শিক্ষক সম্মাননা। আমাদের জেলাতেও, আমার জেলাও ব্যতিক্রম নয়, আমাদের জেলা এটা দু হাজার আঠারো সাল থেকেই করে আসছে। আমরা আজকের এই শুভ দিনে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান চোদ্দশো একত্রিশ ডক্টর জয়ন্ত হাজরাবাবুকে দিতে পেরে বাংলা পক্ষের সদস্য হিসেবে আমরা গর্বিত এবং কৃতজ্ঞ।
জয় বাংলা,
আমরা বাংলা পক্ষ যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল, আজকের দিনটি পালনের মধ্য দিয়ে সেই উদ্দেশ্য কিন্তু সফল হচ্ছে না। আজকে বিভিন্ন জেলায় শুধু বাংলা পক্ষ নয়, আমরা বিভিন্ন স্কুলে আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা চিঠি করেছি, আমরা অনুরোধ করেছি তাদেরকে, বিভিন্ন স্কুলের মাস্টারমশাইদেরকে যে আপনারা এই দিবসটাকে মানে শিক্ষক দিবস হিসেবে পালন করুন। আমরা বাঙালির প্রতিটা বিষয়, যে বিষয়টা হয়তো ভারত রাষ্ট্র মনে রাখতে চায় না, কিন্তু একজন বাঙালি হিসাবে আমরা ভুলে যেতে পারি না।
একটা ছোট্ট আমি এক্সপিরিয়েন্স শেয়ার করছি, সেটা হচ্ছে যে আমি মানে যখন আমি আমি বর্তমানে শিল্পায়ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছি, আমাদের গবেষণার একটা পার্ট হচ্ছে কোর্স ওয়ার্ক, ঠিক আছে, সেটা ছ মাস আমাদের কোর্স ওয়ার্ক করতে হয়। তো সেই কোর্স ওয়ার্ক চলাকালীন আমাদেরকে বিভিন্ন রকমের রিসার্চের বিভিন্ন রকম জিনিস শেখানো হয়। তো সেই ক্লাসটা হয় পুরোপুরি ইংলিশে। আমি ভাগ্যবান যে আমি জয়ন্তবাবুর মতো একজন মানুষের একটা ক্লাস, মানে একদিন উনি উনি মানে মানে ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ আছে সেই কলেজ থেকে বিভিন্ন যারা মানে প্রবীণ অধ্যাপক আছেন, অভিজ্ঞ অধ্যাপক আছেন, তাদের তারা যেতেন আমাদের ক্লাস করাতেন। তা সেই দিন আমি প্রথম এবং শেষ এই একটাই ক্লাস জয়ন্তবাবু পেয়েছিলাম, যেটা উনি রিসার্চ খুব সম্ভবত ওই প্রবাবিলিটি স্যাম্পলিং বা নন ওই ওই ওইটা আপনি করিয়েছিলেন বোধ হয়। হ্যাঁ, তো ভাবুন মানে স্ট্যাটিস্টিক্যাল মতো একটা জিনিস যেখানে সহজ সরল জিনিসগুলো সবাই ইংরেজিতে বোঝাচ্ছেন, অর্ধেক ছেলে আমরা বুঝতেই পারছি না, জাস্ট পেরিয়ে যাচ্ছি। সেখানে জয়ন্তবাবু এবং আর আরেকজন স্যার ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টের, ওই দুজনের ক্লাসে আমরা বাংলায় পেয়েছিলাম। মানে আমার বলার বক্তব্য এটা যে আমি পিএইচডি করছি মানে ইংরেজি জানবো না এটা নয়, অবশ্যই জানা দরকার, কিন্তু আমার যেটার জন্য আমি করছি, আমাকে বোঝানো, আমি যে বুঝতে পারছি কিনা সেটা যে ভাষাটা বোঝানো হচ্ছে সেই ভাষাটার নাম বাংলা, কারণ আমার মাতৃভাষা। সেই বাংলাটাকে আমাদের সামনে এত সহজ সরলভাবে বুঝিয়ে যে মানুষটা উপস্থাপন করেছে তিনি বিদ্যাসাগর। তাহলে আমাদের শিক্ষক দিবস
জয় বাংলা।
জয় বাংলা।
কার জন্মদিন হওয়া উচিত?
এটা এই প্রশ্নটা আমি সবার জন্য রাখলাম। এরপর যেহেতু বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবসটা পালন করছি, আমরা বর্ণ পরিচয় শিখেছি, আমরা বর্ণ পরিচয়ের সাথে অনেক কিছু গল্প, ছোট ছোট ছড়া শিখেছি। এবার সেই সব জিনিস নিয়ে আমার আমার একটা আমার নিজস্ব ইয়ে নিয়ে একটা কবিতা করছি। এই কবিতাটা আমি।
দেখানোর মতোই একটা ব্যাপার, তার সম্পর্কে কিছু কথা বলা, বিদ্যাসাগর মহাশয়ের সম্পর্কে কিছু কথা বলা যেন সূর্যকে প্রদীপ দেখানোর মতো। তিনি এমন এক প্রতিকূল পরিস্থিতিতে সমাজ সংস্কারের কাজ করে গেছেন, যেটা আজকের যুগে দাঁড়িয়ে দেখ খুবই কঠিন বলে মনে হয়, এবং আমরা যতটা মনে করছি তার চেয়েও সুবিশাল কঠিন ছিল তার কাছে সেই দিন সেই সমাজ সংস্কারের ব্যাপারটা। শুধু নারী শিক্ষা থেকে শুরু করে সকলের শিক্ষার জন্য উনি যে অক্লান্ত পরিশ্রম করে গেছেন বিভিন্ন প্রতিকূলতার মধ্যে, যেখানে তার সাথে বলবো যে প্রশাসন নেই বা সরকারি সুযোগ সুবিধা নেই, এবং সবচেয়ে বড় কথা সমাজ তার সব বিপক্ষে, এবং আজকের দিনেও মানুষ সমাজের বাঁধনে অনেকটাই জড়িয়ে আছে, আর সেই সময় তো সমাজের বন্ধনটা আরও বেশি ছিল। এবং সেই নাগপাশকে কাটিয়ে উনি যেভাবে জেলায় জেলায় ঘুরে মহিলাদের শিক্ষার জন্য, এবং তারপর তিনি ছিলেন সব থেকে একটা যে এমন একটা মনের অধিকারী, যার জন্য তাই তিনি শুধু বিদ্যাসাগর নন, তিনি ছিলেন দয়ার সাগর, তিনি ছিলেন দয়ার সাগর। তিনি আর্ত নিপীড়িত মানুষদের যে মানে আর্তনাদ বা দুঃখ কষ্ট, সে দেখে তিনি তার মনের মধ্যে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, সেখান থেকে তিনি বিধবা বিবাহের যে ব্যাপারটা তিনি দেখছিলেন যে বিধবারা কীভাবে আমাদের সমাজে কেন তারা কেমন নিপীড়িত হচ্ছেন, কেমনভাবে অত্যাচারিত বা বঞ্চিত হচ্ছেন সমস্ত দিক থেকে, সেই থেকে তিনি সমাজের বিরুদ্ধে গিয়ে এই যে কাজ করেছেন। তো সেই জন্য ওনার সম্পর্কে তো মানে বলে শেষ করা যাবে না উনি কী কী কাজ করে গেছেন, এবং এই সময় দাঁড়িয়ে দুশো পাঁচ বছর পরেও এই তার লেভেলের কাজ মানে খুব কম সমাজ সংস্কার এসেছে, যিনি এত বড় সংস্কার করতে পেরেছেন সমাজের জন্য। এবং দুর্ভাগ্যের বিষয়, আমরা বাঙালিরা আমরা আমাদের এই দিনটাকে মানে সঠিকভাবে যথাযথ মর্যাদায় পালন করতে পারি না, অন্যদের কথা তো বাদই দিন, মানে আমরা ভারত যুক্তরাষ্ট্রে বসবাস করছি সেক্ষেত্রে কিন্তু আমরা বাঙালিদের তো আমাদের দায়বদ্ধতা আছে, যার কাছ থেকে আমরা বর্ণ পেয়েছি এবং আমাদের পরিচয়টাও পেয়েছি, বর্ণ এবং পরিচয় দুটোই কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের কাছ থেকে পেয়েছি আমরা।
জয়।
তো।
সেই বিদ্যাসাগর মহাশয়ের যথাযথ কি আমরা দিতে পেরেছি? তার কারণ এখন একটা ট্রেন্ড শুরু হয়েছে শিক্ষক দিবস। আমি সোজা কথা বলছি, আমি যখন স্কুল জীবনে পড়াশোনা করেছি সে সময় দেখেছিলাম ওই শিক্ষক দিবসটা কি জিনিস খুব একটা জানা ছিল না, কিন্তু এখন যেটা হচ্ছে অলিখিত প্রায় ছুটি, ছুটি থাকে না সরকারি স্কুলে শিক্ষক দিবসে, কিন্তু সেদিনটাতে পঠন পাঠন প্রায় স্তব্ধ থাকে শিক্ষক দিবসে, সরকারি শিক্ষক দিবস। অথচ আমরা তার ব্যাকগ্রাউন্ডটা জানি না যে কার জন্মদিনে আমরা শিক্ষক, মানে তার কি সমাজের জন্য অবদান, তিনি কি করেছেন সে সম্পর্কে। অথচ মানে কাউকে ছোট না করে বলছি, কিন্তু ওনার সম্পর্কে যেসব অভিযোগ এসেছে তারপরে আমি নিজের মন থেকে আমি সেটা করতে মানে পারি না সম্মানটা। তার
স্বীকৃতিস্বরূপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস তথা বাংলা ও বাঙালির জাতীয় শিক্ষক দিবসে আপনাকে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান চোদ্দশো একত্রিশ প্রদান করতে পেরে আমরা গর্বিত। আপনি প্রকৃত অর্থেই বাংলার গৌরব। আমরা আপনার সুস্থ জীবন কামনা করি এবং আশা রাখি আগামী বহুদিন আমরা আপনার জ্ঞানের আলোকে সমৃদ্ধ হব। আপনার মতো ব্যক্তিত্বকে সম্মান জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। দর্শকদের বলবো এক এক করে জিনিসগুলো এনে স্যারের হাতে তুলে দেওয়া হোক। সম্মাননা জানাচ্ছেন আমাদের সম্পাদক আজিম শেখ মহাশয়। এসো তোমরা সবাই এসো। মেমেন্টো তুলে দিচ্ছেন তারক তারক মহাশয়। স্যারের হাতে শংসাপত্র তুলে দিচ্ছি। এসো তুমি এসো। বৃক্ষরোপণ, বৃক্ষরোপণকে উৎসাহ দিতে আমরা স্যারের হাতে একটা চারা গাছ। একদিন সব বাঙালির হবে, বাস্তবিক একদিন সব বাঙালির হবে। বাঙালি তো পথ দেখিয়েছিল। এই অনুষ্ঠানটা বাঙালির চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে।
আচ্ছা।
কিছু ছোট ছোট ঘটনা বলবো যে যেখানে এরকম শীতল জলের আধার অনেক আছে, যার মধ্যে ওনার মতো মানুষদের প্রতিবিম্ব পড়ছে এবং তাদেরকে যদি আমরা প্রাত্যহিক জীবনে লক্ষ্য করি, তাদের থেকে যদি শিক্ষা নিই, তাহলে কিন্তু তার প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো। তো আমাদের ছোটবেলাটা শুরু হয় বাড়ি থেকে। আমি ছোটবেলাতে আমার তখন খুব ছোট, আবছা আবছা মনে পড়ে, আমার দাদুকে দেখতাম যে আমাদের তখন পাড়াটা পুরো বস্তি এলাকা ছিল। তো বস্তির বাচ্চারা সরস্বতী পুজোর জন্য চাঁদা চাইতে আসতো। দাদু তাদের জিজ্ঞাসা করতেন যে সরস্বতীর বানানটা বলো। তো এবার কেউ বলতে পারতো, কেউ বলতে পারতো না। এবার যে বলতে পারতো তাকেও পুরস্কার দিত, যে বলতে পারতো না তাকেও পুরস্কার দিত। পুরস্কার কি দিত? স্লেট আর পেন্সিল। ওটা থেকে আমি বুঝেছিলাম, পরে যখন বড় হই তখন বুঝতে পারি এটার মাধ্যমে কিন্তু মানে এই ধারণাটা ছিল যে বস্তির মধ্যে কিন্তু ওই স্লেট আর পেন্সিল দিচ্ছে, বাচ্চাগুলো কিন্তু শিক্ষার প্রতি আগ্রহী হচ্ছে। আজকে এই যে বিএফ ক্লাবে আমরা দাঁড়িয়ে আছি, বিএফ ক্লাবের স্কুল চলছে বিবেকানন্দ স্কুল। তো সেটা আমার মানে ছোট কাকার আগের কাকার তৈরির কারিগর ছিল, এখন নাগপুরে আছে। আর তোমরা যে বাংলা পক্ষের কথা বলছো, ওখানেও কিন্তু বাঙালিদেরকে একত্রিত করে একটা সংগঠন অলরেডি তৈরি করেছেন, কাজ করে। এই যে বিবেকানন্দ স্কুল, বিবেকানন্দ স্কুলটা তৈরির পেছনে ছিল সব বস্তির ছেলে গরু চালাতে যেত, আমাদের পুরো ক্ষেতের জমি ছিল মাঠে।
জয় বাংলা।
তো তখন আমার কাকার মাথায় চিন্তাটা আসে যে এখানে যদি স্কুল না করা যায় তাহলে এরা কিন্তু লেখাপড়া শিখবেই না। সেই ভাবনা থেকে প্রথমে কাকা বিএফ ক্লাবে বিএফ ক্লাবে স্কুল তৈরি করা ও তারপর আজকে স্কুল আমাদের ওই হরি মন্দিরের নিচে শিফট হয়ে গেছে, কিন্তু ভাবনাটা ছিল সেখান থেকে। তার মধ্যেও দেখি শিক্ষা বিস্তারের বিদ্যাসাগরের যে ভাবনা, তার মধ্যেও ছোট ভাবনা আমি দেখেছি। আজকে যে ক্লাবে দাঁড়িয়ে আছি, সেই ক্লাবের কারিগর ছিলেন জবাদ। আজকে যে আমরা বলি যে সব মানুষ সমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান, সেটা কিন্তু শিখি জবাদার কাছ থেকে। ক্লাবে যখন আমাদের অনুষ্ঠান যে কোনো দিন খেলাধুলা হতো, খেলাধুলার শেষে একটা মন্ত্র উচ্চারণ করা হতো, এখনো করানো হয়, যে মন্ত্রটা হচ্ছে আমরা সবাই ভাই বোন বন্ধু, আমরা সবাই ভারতবাসী। সেদিন কিন্তু শিখেছিলাম, সেদিন ছোট মনে এইটা শিখেছিলাম যে আমরা কেউ হিন্দু নই, মুসলমান নই, খ্রিস্টান নই, আমরা সবাই এক, আমরা সবাই ভারতবাসী। এই শিক্ষাটা কিন্তু এই ক্লাব থেকে সেই জবাদা কিন্তু দিয়েছিল। এবং প্রত্যেক দিন হাফ প্যান্ট পরে, ওই বয়সেও মারা যাওয়ার আগের দিন পর্যন্ত একটা হাফ প্যান্ট পরে ক্লাবে আসতেন। তো আমাদের পুরো এলাকাটা তো পুরোটা গরিব গরিব ছেলেমেয়ের এলাকা, যাতে তাদের মধ্যেও সুস্থ সংস্কৃতির বিস্তার ঘটে উনি শিক্ষা দিতেন এবং আমাদের পথচারী নৃত্য করাতেন। এখনো ওর কথাটা গড়ায় ভাসে যে জাউর গিজার গিজগিনি, তারপরে এখানে কিন্তু উনি পথচারী নৃত্য করাতেন এবং সমস্ত বস্তির ছেলেমেয়েরা তার কাছে শিখত। এবং তারই হাত ধরে মানে আমরা দেখি তারই হাত ধরে কিভাবে মানে একটা প্রতিষ্ঠান মানে দাঁড়াতে পারে এবং কি করে ওই যে আমরা সবাই ভারতবাসী, শিক্ষাটা আমাদের সহজভাবে খেলার মাধ্যমে উনি আমাদের দিয়ে গেছেন। আবার।